নিজের বাড়ি বন্ধক দিয়ে পার্বতীর জন্য টাকা জোগাড় করলো সোম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মলয় নাগ বলে সেই ব্যক্তির কাছে চলে গেছিল পার্বতী, কারণ ক্লিনিকের জন্য দরকার 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকাই সুদে নিতে চাইছে পার্বতী। তখনই পার্বতী বলে, আমি আপনার কাছ থেকে সুদে টাকা নিতে চাই। মলয় বলে, হ্যাঁ নিশ্চয়ই, আমার তো এটাই বিজনেস, আপনি কত লাখ টাকা নেবেন বলুন। তখনই পার্বতী বলে, 5 লক্ষ টাকা। আর এটা শুনে তো অবাক হয়ে যায় মলয়বাবু আর বলে, বাপরে, এত লাখ টাকা, ঠিক আছে হয়ে যাবে, সুদটা জানেন তো, আপনাকে কিন্তু সুদ দিতে হবে প্রতি মাসে। তখনই রাজি হয়ে যায় পার্বতী আর বলে, কি কি ফর্মালিটিস আছে বলুন। তখনই পার্বতীকে মলয়বাবু বলে, বেশি কিছু না, আমি কয়েকটা কাগজে লিখে টিখে দেবো, আপনি শুধু সই সাবত করে দেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। পার্বতী বলে, ঠিক আছে, তাহলে কালকে আমি আসবো, আপনি সমস্ত পেপারস রেডি করে রাখবেন। রত্না বলে, পার্বতী পার্বতী তুমি এটা করো না, ছেড়ে দাও, এত টাকা সুদ বেশি তুমি কি করে দেবে? পার্বতী বলে, দেখো রত্না, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই, আমাকে এই রিস্কটা তো নিতেই হবে বলো, এছাড়া আমার কাছে কি সত্যি আর কোনো উপায় আছে? থাকলে তাও একটা ব্যবস্থা করতে পারতাম। রত্না বলে, আমি বুঝতে পারছি না তুমি কি করতে চলেছো, তবে খুব বিপদে পড়ে যাও তুমি। এর মধ্যেই দেখা যায় মনে মনে একটা কথাই ভাবতে থাকে মলয়বাবু যে কেন এই মেয়েটা 5 লক্ষ টাকা নিচ্ছে, আর এটা যে রায়বাবুর মেয়ে সেটা তো সবাই জানে, মলয়বাবু জানে। তাই মলয়বাবু ডিরেক্ট ফোন করে রায় সাহেবকে। আর তখনই রায় সাহেব বলে, কি ব্যাপার হঠাৎ করে আমাকে ফোন? মলয় বলে, আপনার মেয়ে আমার কাছে এসেছিল, 5 লক্ষ টাকা সুদে নিতে চায়। তখনই শুনে তো অবাক হয়ে গেছে আর বলে, হ্যাঁ আমার কাছেও এসেছিল, ওই টাকা শত্রু দিতে পারবে না, সেই জন্যই তো ওকে আমি দিইনি, ওই ক্লিনিক খুলবে বলছে। তখন মলয় বলে, কেন, আজকাল তো ডাক্তারি প্রফেশনে মানুষ ভালোই টাকা ইনকাম করছে। তখনই রায়বাবু বলে, ইনকাম করছে তো ঠিকই, কিন্তু আমার মেয়ে তো ওই গরিব দুঃখীদেরকে এমনি ফ্রিতেই চিকিৎসা করিয়ে দেবে, ওই টাকাও দিতে পারবে নাকি? তাই শোনো, তোমাকে আমি একটা বুদ্ধি দিচ্ছি। এরপর রায় সাহেব একটা বুদ্ধি দিয়ে দেয় আর তখনই মলয় বলে, ঠিক আছে, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। এর মধ্যেই রায় সাহেব বাড়িতে এসে টাকার ব্যাগটা দেখতে থাকে, আর সেখানে টাকার ব্যাগের মধ্যে টাকা তো আছে, কিন্তু সেটা নকল টাকা, জাস্ট কয়েকটা কাগজ। আর এটা দেখার পরেই অবাক হয়ে যায়। তখনই প্রতাপকে বলে, তুই দেখেছিলি সেই ব্যাগের মধ্যে টাকা আছে কিনা? প্রতাপ বলে, তুমি তো বলেছিলে ব্যাগটা রেখে আসতে আর মাঝে মধ্যে দেখতে, আমি তো আর ব্যাগের চেন খুলে দেখিনি, তুমি তো বলোনি ব্যাগের চেন খুলে দেখতে। আর তখন রায় সাহেব প্রচণ্ড রেগে যায়, বলে, সত্যি এই বোকাগুলোকে নিয়ে কিচ্ছু করার মতো নয়, সব কটা এক একটা বোকা।
কিন্তু এরপরে হবে আসল খেলা। সবাইকে খেতে দিচ্ছে রত্না। পার্বতীকে তখন জিজ্ঞেস করে শিবুবাবু যে কিরে, সব কিছু জোগাড় যন্ত্র হলো? পার্বতী বলে, না, ওই মলয় নাগের কাছে গিয়েছিলাম টাকাটা সুদে নেওয়ার জন্য। তখন পার্বতীর কথা শুনে শিবুবাবু আর সোম দুজনাই বারণ করে। তখনই পার্বতীকে সোম বলে, নিও না টাকা, ওর কাছ থেকে টাকা নিও না, ও একটা অমানুষ, টাকা নেওয়ার জন্য সব কিছু করতে পারে। আমি বলছিলাম যে তুমি অন্যভাবে জোগাড় করতে পারবে না, আমি একবার চেষ্টা করে দেখি। পার্বতী বলে, কেন কেন শুধু তুমি চেষ্টা করবে? আমি চেষ্টা করলে অসুবিধার কি আছে? সব সময় তুমি এই জিনিসগুলো করবে না তো সোম, আমার রাস্তাটা আমাকেই দেখে নিতে দাও, তোমাকে এসবের মধ্যে মাথা ঘামাতে হবে না, বুঝতে পেরেছো? সোম তখন আর কিছু বলতে পারে না। সোম এটা বুঝতে পারে পার্বতী শুধু শুধু রাগ আর জেদ করছে। পরের দিন পার্বতী আবারও গেছে রত্নাকে নিয়ে টাকাটা আনতে আর বলে, আপনি সমস্ত ফর্মালিটি করে রেখেছেন তো, দিন সই সাবতগুলো করে দিচ্ছি, টাকাটা দিন। মলয়বাবু বলে, না, আপনাকে আমি টাকা দেব না, আর সেই জন্য কোনো ফর্মালিটিও করিনি। কথাটা শুনে তো অবাক হয়ে যায়। আর পার্বতী বলে, কেন? আপনি তো বলেছিলেন টাকাটা দেবেন, তাহলে টাকাটা দেবেন না কেন? তখনই মলয়বাবু বলে, আপনি তো ফ্রিতে ক্লিনিকে চিকিৎসা করবেন, তাহলে আপনি টাকাটা ইনকাম করবেন কোথা থেকে? আর টাকা যদি ইনকাম না হয় আপনি দেবেনই বা কোথা থেকে? সব শুনে তো অবাক হয়ে যায় পার্বতী আর বলে, আমি তো এনাকে বলিনি যে আমি ফ্রিতে চিকিৎসা করব, তাহলে ইনি জানলো কি করে? তাহলে কি এই কথাটা সোম ওনাকে বলেছে? মলয়বাবু বলে, আমি আপনাকে এক টাকাও দিতে পারবো না, আপনি প্লিজ এখান থেকে যান। পার্বতীর তো খুবই অপমান হয়। তখন রত্না বলে, পার্বতী চলো তুমি এখান থেকে। এরপর রত্না পার্বতীকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। তখনই সোমের সাথে মুখোমুখি হয় পার্বতী আর বলে, আমি জানতাম যে তুমি আমার ভালো চাও না, কিন্তু তুমি আমার ক্ষতি এরকমভাবে কেন করছো সোম? সোম তখন বলে, আমি আবার কি করলাম? কি যা তা বলছো বলো তো? পার্বতী বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, ভুল কিছু বলেছি বলে তো মনে হচ্ছে না। তুমি তো ওই লোকটাকে বারণ করেছিলে আমাকে টাকা দিতে, তাই না? নাহলে উনি কি করে জানলো যে আমি ফ্রিতে চিকিৎসা করব? এরপরেই দাদামণির ওপর সমস্ত বোনেরাও রেগে যায়। ডিমলি বলে, দাদামণি তুমি এরকমভাবে পার্বতীদিকে কষ্ট দিলে, এটা কিন্তু ঠিক হলো না। তখন দাদামণি বলে, আরে তোরা আমাকে ভুল বুঝছিস, আমি কারোর কাছে গিয়ে কিছুই বলিনি। কিন্তু তখন রায় সাহেবকে মলয় ফোন করে বলে, আপনি ঠিক যেমন যেমন বলেছিলেন আমি ঠিক তেমন তেমনই করেছি। এখন যদি ভুবনপুরের প্রেসিডেন্ট আসে তাহলে ব্যাপারটা অন্যরকম হবে। বলতে বলতে চলে এসেছে সোম আর বলে, আপনার সাথে কিছু কথা ছিল। মলয় বলে, আরে ভুবনপুরের প্রেসিডেন্ট এসেছে বলে কথা, দাঁড়াও দাঁড়াও আমি একটু চা জলখাবারের ব্যবস্থা করি। সোম বলে, এসব কিছুই লাগবে না, আমার স্ত্রী এসেছিল, আমার স্ত্রীকে আপনি টাকা দেবেন বলেছিলেন, দেননি, পরন্তু অপমান করেছেন কেন? তখনই মলয় বলে, আমি আবার কি অপমান করলাম? আমি ওনাকে বললাম যে আমি টাকা পয়সা কিছু দিতে পারবো না, তো আমি এখানে অপমান করলাম কোথায়? আপনি এক কাজ করুন, আপনি বরং টাকাটা নিয়ে আপনার স্ত্রীকে দেন, কারণ আপনি তো এটুকু জানেন যে আপনি ইনকাম করতে পারেন। আপনার স্ত্রী যদি ফ্রিতে সবাইকে চিকিৎসা করে দেয় তার তো ইনকাম হবে না, তো সেই হিসেবে আপনি কিন্তু টাকাটা নিতে পারেন। তখন প্রেসিডেন্ট বলে, আমি কোথা থেকে নেব, আমার কি আছে যে আমি টাকা নেব? তখনই মলয়বাবু বলে, কেন, আপনার অত সুন্দর বাড়িটা আছে, বাড়িটা বন্ধক দিয়ে টাকাটা নিয়ে নেন। কিন্তু সোম তখন বলে, ওই বাড়িটা আমার না, ওই বাড়িটা আমার বাবার, তো আমার বাবা আমাকে কেনই বা দিতে যাবে, তাই না? এরপর প্রেসিডেন্ট মানে সোম বাড়ির দিকে রওনা দেয় আর বুঝতে পারে পার্বতীর জীবনে টাকাটা কতটা দরকার। কিন্তু সোম কী করেই বা সেই টাকাটা দেবে, আর বাড়ি ছাড়া তো সত্যি কোনো উপায় নেই। তাই শিবেশ্বরের কাছে গিয়ে বলে, বাবা এই বাড়ির দলিলটা দেবে? তখনই শিবুবাবু বলে, কেন, এই বাড়ির দলিল নিয়ে কি হবে, এই ভরসা মাত্র তো এই বাড়িটাই। তখনই শিবুর কথা শুনে সোম বলে, আসলে পার্বতীর জন্য টাকাটা জোগাড় করতাম, মানে কিছু বন্ধক না দিলে হবে না, 5 লক্ষ টাকা এমনি এমনি কেউ দিতে পারছে না, বাড়ি বন্ধক দিলে তবেই সেটা সম্ভব। কিন্তু শিবুবাবু প্রথমে একটু আপত্তি করতে থাকে, পরে বুঝতে পারে যে পার্বতী যে স্বপ্নটা দেখেছে সেটা যদি সত্যি হয় তাহলে তো মন্দ হয় না। তার মধ্যেই সোম বলে, বাবা তুমি আর রাগ করো না, তুমি আমাকে দাও। তখন শিবুবাবু ভাবে যে যখন চাইছে দিয়েই দিক। এরপর পার্বতীর জন্য 5 লক্ষ টাকা রাতারাতি জোগাড় করে আনছে সোম। কিন্তু পার্বতী কি পারবে সঠিক সময়ে সেই টাকাটা সুদ সমেত ফেরত দিতে?